কানাঘুষো অনেকদিন ধরেই চলছিল, এবার হয়তো সত্যি হলো। হয়তো এক এক করে সরকারি অফিস এবার সরতে চলেছে Medinipur শহরের বাইরে। প্রথমটাতেই সরছে Medinipur শহরের পরিবহন দপ্তরের অফিস তথা আরটিও অফিস। যাচ্ছে Medinipur শহরের পাশে থাকা খাস জঙ্গল এলাকার ফাঁকা মাঠে। প্রস্তাবিত সেই জায়গাতেই শনিবার বৃষ্টিতে ভিজেই প্রাচীর এলাকাতে গাছ লাগিয়ে প্রথম পদার্পণ করলেন জেলার রিজিওনাল ট্রান্সপোর্ট অফিসার তথা পরিবহন আধিকারিক সন্দীপ সাহা। Medinipur শহরের কালেক্টরেট চত্বরে থাকা পরিবহন দপ্তরের অফিস তথা আরটিও অফিসটি পুরনো ইংরেজ আমলের তৈরি ভবনেই চলছিল। সমস্যা সেখানে খুব একটা হচ্ছিল না, কিন্তু সমস্যাটা হচ্ছিল Medinipur শহরের প্রবেশ ও বেরিয়ে যাওয়ার রাস্তা ক্রমে সংকীর্ণ হয়ে গিয়েছে। অথচ পরিবহন দপ্তরের অফিসে কাগুজে প্রয়োজনে বা বিভিন্ন বড় বাহনগুলিকে অনুমতির প্রয়োজনে আসতে হতো। ভারী লরি থেকে বড় বাহনগুলিকে পরিবহন দপ্তরের অফিসে আসতে গেলে একাধিক জটিল পরিস্থিতি তৈরি হতো। কারণ এমনিতেই Medinipur শহরের রাস্তা সংকীর্ণ হয়ে পড়েছে গত এক দশকে। তার উপরে দুর্ঘটনা কমাতে বেশ কিছু রাস্তার বাহন নিয়ন্ত্রণ করতে হয়েছে, বড় গাড়িগুলিকে ঘুর পথে চালানো হচ্ছে। সেক্ষেত্রে যে সমস্ত বড় গাড়িগুলি পরিবহন দপ্তরে বা আরটিও অফিসে ঢোকার প্রয়োজন ছিল, সেগুলিকে শহরের বাইরে দাঁড় করিয়ে পরিবহন দপ্তরের আধিকারিকেরা গিয়ে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা ও কাগজের কাজপত্রগুলো সারতেন। এতে দীর্ঘসূত্রিতা ও জটিলতা একটা দেখা দিচ্ছিল। দপ্তর ও বিভিন্ন বাহনগুলির ক্ষেত্রে সমস্যা হচ্ছিল। তাই হয়তো প্রশাসনের পক্ষ থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে পরিবহন দপ্তরের অফিসকে শহরের বাইরে একটি খোলামেলা জায়গায় তৈরি করার জন্য। সেই লক্ষ্যে Medinipur শহরের প্রান্তে খাস জঙ্গল এলাকাতে প্রায় সাড়ে তিন একর জমির ওপর সেই দপ্তরের অফিস তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। প্রস্তাবিত সেই জমিতেই যেখানে প্রাচীর হবে সেই স্থানগুলিতে বৃক্ষরোপণ সারলেন জেলার রিজিওনাল ট্রান্সপোর্ট অফিসার তথা পরিবহন আধিকারিক সন্দীপ সাহা। শনিবার দুপুরে বৃষ্টিবহুল পরিস্থিতিতেই বৃষ্টিতে ভিজেই সেখানে হাজির হয়েছিলেন কর্মীদের নিয়ে। তিনি কর্মীদের সঙ্গে নিয়ে নিজের প্রস্তাবিত অফিসের মাঠ পদার মাঠে পদার্পণ করে গাছ লাগিয়ে কার্যত শুরু করে দিলেন বলা যেতে পারে অফিস তৈরির প্রথম পদক্ষেপ। পরিবহন দপ্তরের আধিকারিক সন্দীপ সাহা জানিয়েছেন, অফিসটি শহরের বাইরে চলে আসবে, খুব শীঘ্রই কাজ শুরু হবে, পদক্ষেপ নেওয়া শুরু হয়ে গিয়েছে। তাই যে স্থানগুলিতে অফিসের চৌহদ্দির বাইরে প্রাচীর হবে সেখানে গাছ লাগানো হলো।
অ্যাপ্রক্সিমেট দুশো পঞ্চাশ মতো গাছ লাগানো হলো। এটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের একটা ল্যান্ড। এই ল্যান্ডটা টেস্ট অটোমেটেড টেস্টিং সেন্টার মানে সিএফ যেটা হয় সেটা পুরোপুরি কম্পিউটারাইজড সিএফ হবে এরপরে। তা সেটা সিএফ এর জন্য এই গ্রাউন্ডটাকে গভর্নমেন্ট থেকে ঠিক করা হয়েছে। তা এখনো পর্যন্ত মানে কবে শুরু হবে সেটা না বললেও বলতে পারি যে খুব তাড়াতাড়ি হবে, অলরেডি এটা মুভমেন্ট শুরু হয়ে গেছে। তো এখানে গাছগুলো পুঁতে রাখা হচ্ছে বা গাছগুলো আমরা উদ্যোগ করে লাগাচ্ছি, তার একটাই কারণ যে এরপরে তো এখানে প্রচুর লোকজন আসবে, এই খোলা জায়গায় প্রচন্ড রোদের মধ্যে একটা সুবিধা হবে। আর মানে বৃক্ষায়ন করলে পরে তো সবুজায়ন বৃক্ষায়ন তো পলিউশনটা আটকাবেই, ভবিষ্যতের জন্য ভালো। এই ভবিষ্যতের কথা ভেবে আমরা উদ্যোগ নিয়ে এটা করেছি। আমাদের ডিস্ট্রিক্ট প্রশাসনের অনুমতি নিয়ে আমরা এগুলো সমস্ত কিছু করছি। দুশো পঞ্চাশের বেশি। এই জায়গাটার নাম খাস জঙ্গল।
Medinipur শহরে ক্রমসংকুচিত একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, অর্থাৎ জনবহুল অবস্থা দেখে এমনিতেই বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছিল সম্ভবত প্রধান অফিসগুলি শহরের বাইরে সরে যেতে পারে, সরানো হতে পারে সেন্ট্রাল বাস স্ট্যান্ডটিকেও, কারণ এই সেন্ট্রাল বাস স্ট্যান্ডে বাস ঢোকা ও বেরোনোর ক্ষেত্রে বারবার দুর্ঘটনা এড়াতে ও বিভিন্ন রাস্তার প্রয়োজনে ঘুরপথে চালানো হচ্ছিল বাসগুলিকে। তা না হলে সাধারণ মানুষের চলাফেরা ও বাস লরির মতো বড় গাড়িগুলিকে শহরে প্রবেশ করানোর ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে। ইতিমধ্যেই এফসিআই গোডাউনের গাড়িগুলিকে ও অন্যান্য বেশ কিছু গাড়িকে ঘুরপথে চালানো হচ্ছে। শহরে প্রবেশপথ কেরানিচটি থেকে কালেক্টরেট পর্যন্ত সুপ্রশস্ত করার কাজ শুরু হয়েছে প্রায় দেড় মাসের বেশি সময় ধরে। তারপরেও অফিস স্থানান্তরের পদক্ষেপ শুরু হলো পরিবহন দপ্তরের।